নবীজি বিশ্রাম করতেছিলেন পাহাড়ের পদদেশে, তার পাশেই তার বাড়ি, পাহাড়ের পদদেশে নবীজি বিশ্রাম আরাম করতেছিলেন, ঘুমাইতেছিলেন।
পাহাড়ের পদদেশে, তার পাশেই তার বাড়ি, পাহাড়ের পদদেশে আরাম করতেছিলেন, ঘুমাইতেছিলেন।
ইহুদিরা তাকে মেরে ফেলে দেওয়ার জন্য উপর থেকে বিশাল একটা পাথর ফেলাইছিলেন, যে পাথরটা গড়ে নবীজির গায়ে পড়ার সাথে সাথে মারা যাবে।
ইহুদিরা তাকে মেরে ফেলে দেওয়ার জন্য উপর থেকে বিশাল একটা পাথর ফেলাইছিলেন, যে পাথরটা গড়ে নবীর গায়ে পড়ার সাথে সাথে মারা যাবে।
তখন পাথর একটু গড়েই নবীজির গায়ে পড়বে, অল্প একটু উপরেই ছোট্ট একটা পাথর দ্বারা আল্লাহ তাআলা বাঁধায় রাখছেন, মানে ঝুলন্ত, ওই পাথরটা ঝুলন্ত বলা হয়, সুবহানাল্লাহ বলি।
তখন পাথর গড়েই গায়ে পড়বে, অল্প একটু উপরেই ছোট্ট একটা পাথর আল্লাহ তাআলা মাথায় রাখছেন, মানে ওই পাথরটা বলা হয়, সুবহানাল্লাহ।
হ্যাঁ, নবীজি ছায়া হিসেবে দান করছেন, সুবহানাল্লাহ বলি।
হ্যাঁ, নবী ছায়া হিসেবে দান করছেন, সুবহানাল্লাহ।
হ্যাঁ, শুধু তাই নয়, নবীজিকে এত মহব্বত করছেন, এরকমভাবে উটনি নবীজির কাছে পায়ে সালাম দিছে, যা বলতেছে যে ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার মনিব, আমার মালিক আমাকে যেরকম খাবার দেয় তাতে কষ্ট করায় বেশি, কিন্তু আমার বেশি খাবার দিয়ে কষ্ট করায় আমি কিছু মনে করবো না, কিন্তু আমার খাবার দেয় কম কষ্ট করায় বেশি, তাতে জুলুম করা হয়, ঠিক কিনা?
হ্যাঁ, শুধু তাই নয়, নবীজিকে এত মহব্বত করছেন, এরকম ভাবে নবীজির কাছে পায়ে পড়ে সালাম দিছে, যা বলতেছে যে ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার মনিব, আমার মালিক আমাকে যেরকম খাবার দেয় তাতে কষ্ট করাই বেশি, কিন্তু আমার বেশি খাবার দিয়ে কষ্ট করে আমি কিছু মনে করবো না, কিন্তু খাবার দেয় খুব কষ্ট করাই বেশি, তাতে জুলুম করা হয়, ঠিক কিনা?
তার নবীজি উটির ভাষা বুঝতে পারলেন।
নবীজি উটের ভাষা বুঝতে পারলেন।
এরকম বোঝার পরে তখন সে বললেন যে দেখো, হ্যাঁ, এরা অবলা জিনিস আমাদের জন্য জীবনকে বিলীন করে দিচ্ছে, অতএব এদেরকে যেরকম খাওয়াবে তাতে খাওয়াইবে বেশি ভালো করে, তাদের পেটে ক্ষুধা না থাকে, ভালো করে খাওয়াইবে, তাকে পরিশ্রম কষ্ট করতে হয়।
এরকম বোঝার পরে তখন সে বললেন যে দেখো, হ্যাঁ, এরা অবলা জিনিস আমাদের জীবনকে বিলীন করে দিচ্ছে, অতএব এদেরকে যেরকম খাওয়াবে তাতে খাওয়াইবে বেশি ভালো করে, তাদের পেটে ক্ষুধা না থাকে, ভালো করে খাওয়াইবে, তাদের পরিশ্রম কষ্ট করতে হয়।
নবীজির পায়ে পড়ে সালাম দিচ্ছে, সুবহানাল্লাহ বলি।
নবীজি পায়ে পড়ে সালাম দিচ্ছে, সুবহানাল্লাহ।
ও বাজান তাই নয়, এক রাস্তা যে চলতেছে, যাকে একটা হরিণী গাছের সাথে বাঁধা, হরিণীর চোখ দিয়ে টস টস করে পানি বেয়ে বেয়ে পড়তেছে।
ও বাজান তাই নয়, এক রাস্তাতে চলতেছে, দেখে হরিণী গাছের সাথে বাঁধা, হরিণের চোখ দিয়ে টস টস করে পানি বেয়ে বেয়ে পড়তেছে।
তখন নবীজি এরকম টস টস করে হরিণীর কথা বুঝতেছে না, আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ হরিণ মনে কি ব্যথা একটু জানতে চাই, একটু মনের কথাটা একটু জানতে চাই।
তখন নবীজি এরকম টস টস করে হরিণের কথা বুঝতেছে না। আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ কি ব্যথা একটু জানতে চাই, একটু মনের কথাটা একটু জানতে চাই।
হরিণীর জবান আল্লাহ তাআলা খুলে দিয়েছে।
হরিণীর জবান আল্লাহ তাআলা খুলে দিয়েছে।
দোয়ার পর বলতেছে,
দোয়ার পর বলতেছে,
হাবিব, ইহুদি বোঝে নাই চেনে নাই, যাহা তো আমাকে আমি ছোট বাচ্চা দুইটা হরিণের বাচ্চা রেখে দুধের বাচ্চা রেখে তারা আমাকে ধরে নিয়ে আসছে, অতএব কি করা হোক, আপনি দয়া করে একটু ছেড়ে দিন, অতএব আমি কি বাচ্চার দুধ পান করাই সঙ্গে সঙ্গে চলে আসবো, একটু পরে চলে আসবো।
হাবিব, ইহুদি বোঝে নাই চেনে নাই, যাহা তো আমাকে আমি ছোট বাচ্চা দুইটা হরিণের বাচ্চা রেখে দুধের বাচ্চা রেখে তারা আমাকে ধরে নিয়ে আসছে, অতএব কি করা হোক, আপনি দয়া করে ছেড়ে দিন, অতএব আমি কি বাচ্চা দুধ পান করাই সঙ্গে সঙ্গে চলে আসবো, একটু পরে চলে আসবো।
তখন নবীজি এই কথা শোনার সঙ্গে সঙ্গে কি করলেন, ওই হরিণীর বাচ্চা কি করা হয়, হরিণীকে কি করা হয়, এই কথা শোনার সঙ্গে সঙ্গে দইটা এরকম গলা থেকে ছেড়ে দেয়, সুবহানাল্লাহ।
তখন নবী এই কথা শোনার সঙ্গে সঙ্গে করলেন, ওই হরিণের বাচ্চা হরিণীকে কি করা হয়, এই কথা শোনার সঙ্গে সঙ্গে এরকম গলা থেকে ছেড়ে দেয়, সুবহানাল্লাহ।
তখন ইহুদি বলতেছে যে মুহাম্মদ, তুমি তো আগে ছিলে হাফ পাগল, এখন হচ্ছে ফুল পাগল।
তখন ইহুদি বলতেছে যে মুহাম্মদ, তুমি তো আগে ছিলে হাফ পাগল, এখন ফুল পাগল।
কি আগে ছিলে হাফ পাগল, এখন ফুল পাগল হয়ে গেলে।
কি আগে ছিলে হাফ পাগল, এখন ফুল পাগল হয়ে গেলে।
এই হরিণীকে যে কষ্ট করে ধরছি কি সহজে ধরা যায়, আর তুমি ছেড়ে দিলে, হ্যাঁ, এখন তোমাকে তো বেঁধে রাখা লাগবে।
এই হরিণীকে যে কষ্ট করে ধরছি কি ধরা যায়, আর তুমি ছেড়ে দিলে, এখন তোমাকে তো বেঁধে রাখা লাগবে।
কয় কি যতক্ষণ হরিণী আসবে না ততক্ষণ আমি অপেক্ষা করতেছি, ততক্ষণ আমি যাবো না, সুবহানাল্লাহ বলি।
কয় কি যতক্ষণ হরিণী আসবে না ততক্ষণ আমি অপেক্ষা করতেছি, ততক্ষণ আমি যাবো না, সুবহানাল্লাহ।
ও বাজান রে, আল্লাহ তাআলা ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, তিনি আল্লাহ তাআলা নবীকে জগতের জন্য রহমত হিসেবে প্রেরণ করেছে, সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, তিনি আল্লাহ তাআলা নবীকে জগতের জন্য রহমত হিসেবে প্রেরণ করে, সুবহানাল্লাহ।
তিনি উম্মতের প্রতি রহমত, মাছের জন্য রহমত, গাছের প্রতি রহমত।
তিনি উম্মতের প্রতি রহমত, মাছের জন্য রহমত, গাছের প্রতি রহমত।
ওই হরিণী কি করা হয়, তখন বাচ্চা দুধ পান করাই ছোট বাচ্চারা, এই শেষ দুধ পান করা করে নাও, আর হয়তো হবে কি না, আমি তো আবদ্ধ হয়ে আছি, আমাকে বেঁধে ফেলছিল।
ওই হরিণী কি করা হয়? তখন বাচ্চা দুধ পান করাইছিল বাচ্চারা, এই শেষ দুধ পান করা করে নাও, আর হয়তো হবে কিনা, আমি তো আবদ্ধ হয়ে আছি, আমাকে বেঁধে ফেলছিল।
দিনের নবী তোমাদের কারণে অপেক্ষা করতেছে, ওয়েট করতেছে, দেরি করতেছে, অতএব কি করা হোক, তোমরা তাড়াতাড়ি দুধ পান করিয়া নাও।
দিনের নবী তোমাদের কারণে অপেক্ষা করতেছে, ওয়েট করতেছে, দেরি করতেছে, অতএব কি করা হোক, তাড়াতাড়ি দুধ পান করে নাও।
তখন সে বলতেছে,
তখন সে
যে মা, আমরা জীবন ছেড়ে দুধ পান করে আগে দিনের নবীকে ধন্য হয়ে যাইতে চাই।
যে মা আমরা জীবন ছেড়ে দুধ পান করে দিনের নবীকে ধন্য হয়ে যাইতে চায়।
সুবহানাল্লাহ। ও বাদান রে ভাই জানে না, শুধু তাই নাকি করা হয়।
ও বাদান রে ভাই জানে না, তাই নাকি করা হয়।
তখন ওই বাচ্চারা খুব দ্রুত একটু দুধ পান করে যা শক্তি হয়, দ্রুত চলে আসছে, উঠতে চলে আসছে, আসছে দুইটা বাচ্চা সহকারে চলে আসছে।
তখন ওই বাচ্চারা খুব দ্রুত একটু দুধ পান করে যা শক্তি হয়, দ্রুত চলে আসছে, উঠতে চলে আসছে, আসছে দুইটা বাচ্চা সহকারে চলে আসছে।
সুবহানাল্লাহ। তখন শেষে ওই ইহুদি বলতেছে যে কি ব্যাপার দেখো, তোমরা তো আমাকে চেনো নাই বোঝো নাই, হরিণ আমাকে চিনতে বুঝছে, তাই শুধু হরিণই আসে নাই, হরিণের বাচ্চা সহকারে চলে আসছে।
সুবহানাল্লাহ। তখন শেষে ওই ইহুদি বলতেছে যে কি ব্যাপার দেখো, তোমরা তোমাকে চেনো নাই বোঝো নাই, হরিণ আমাকে চিনতে বলছে, তাই শুধু হরিণই আসে নাই, হরিণ বাচ্চা সহকারে চলে আসছে।
সুবহানাল্লাহ। তখন সে বলতেছে, হুজুর আমরা চিনতে পারি নাই, বুঝতে পারি নাই, বনে হরিণ চিনলো, আমরা না চিনলে আমাদের মতো নাফরমানি বান্দার হতে পারে না, অতএব আমাদের কালেমা পড়ে মুসলমান বানিয়ে দাও।
সুবহানাল্লাহ। তখন সে বলতেছে, হুজুর আমরা চিনতে পারি নাই, বুঝতে পারি নাই, বনে হরিণ চিনলো, আমরা না চিনলে আমাদের মতো নাফরমানি বান্দা হতে পারে না, অতএব আমাদের কালেমা পড়ে মুসলমান বানিয়ে দাও।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
কয়েকজন ইহুদি ওই হরিণের বাচ্চার ওই দৃশ্য দেখিয়া হরিণ নিয়ে যে ছেড়ে দিলে চলে আসে নবীর ভালোবাসার খাতিরে।
ইহুদি ওই হরিণের বাচ্চার ওই দৃশ্য দেখিয়া হরিণ নিয়ে যে ছেড়ে দিলে চলে আসে নবীর ভালোবাসার খাতিরে।
অতএব কি করা হোক, আমরা ইসলাম ধর্ম গ্রহণ করে আনি।
অতএব কি করা হোক, আমরা ইসলাম ধর্ম গ্রহণ করে আনি।
সুবহানাল্লাহ। আহারে, দিনের নবীকে হরিণী চিনল, গাছে চিনল, নবীজি মরুভূমির প্রান্তরে এরকম গিয়েছে, গাছ অনেক দূরে, এখন পিসাব পায়খানা চাপ দিছে।
সুবহানাল্লাহ। আহারে, দিনের নবীকে হরিণ চিনল, গাছে চিনল, নবীজি মরুভূমির প্রান্তরে এরকম গিয়েছে, গাছ অনেক দূরে, এখন পিশাব পায়খানা চাপ দিছে।
হ্যাঁ, এমন কি আলগা জায়গা তো করা যায় না, একটু আড়াল হলে কিন্তু পিসাব পায়খানা করা যায়, আলগা যা তো করা যায় না।
হ্যাঁ, এমন কি আলগা জায়গা করা যায়, আড়াল হলে কিন্তু পিশাব পায়খানা করা যায়, আলগা যা তো করা যায় না।
তখন গাছকে চলতে যাচ্ছে, যে সমস্ত গাছের পাতা বড় এদিকে চলে আসে, দাদা আমাকে আড়াল করে দাও, আমি একটু ইস্তেঞ্জা করবো, অর্থাৎ পিসাব পায়খানা করবো।
তখন গাছকে চলতে যাচ্ছে, সমস্ত গাছের পাতা বড়, এদিকে চলে আসে, দাদা আমাকে আড়াল করে দাও, ইস্তেঞ্জা করবো, অর্থাৎ পিশাব পায়খানা করবো।
হ্যাঁ, নদীর পিসাব পায়খানা তো মাটি গিরাস করে নিতেন।
হ্যাঁ, নদীর পিশাব পায়খানা তো মাটি গ্রাস করে নিতেন।
সুবহানাল্লাহ বলি। হ্যাঁ, পিসাব পায়খানাও দামি, মাটি পর্যন্ত গিরাস করে নিতেন, কারণ দেখতে দিতেন না।
সুবহানাল্লাহ বলে। হ্যাঁ, পিশাব পায়খানাও মাটি পর্যন্ত গিরাস করে নিতেন, দেখতে দিতেন না।
সুবহানাল্লাহ। তখন এরকম গাছ কি করছে, আড়াল হয় নবীজি ঘেরাও করে নিছে, নেওয়ার পরে তখন ইস্তেঞ্জা শেষ হয়েছে, আবার বলছে তোমার জায়গায় চলে যাও, আবার হয় না, আবার সমস্ত গাছ জায়গায় চলে গিয়েছে।
সুবহানাল্লাহ। তখন এরকম গাছ কি করছে, আড়াল হয় নবীজি ঘেরাও করে নিছে, নেওয়ার পরে তখন ইস্তেঞ্জা শেষ হয়েছে, আবার বলছে তোমার জায়গায় চলে যাও, আবার হয় না, আবার সমস্ত গাছ জায়গায় চলে গিয়েছে।
সুবহানাল্লাহ বলি।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, নবীজির কত ভালোবাসা, কত মহব্বত।
হ্যাঁ, নবীজির কত ভালোবাসা, কত মহব্বত।
এই নবীজি দুনিয়াতে যখন আসছে, আসার পরে এরকম ঘরের দেওয়াল পর্যন্ত নবীকে সালাম দেয়, পেটে যখন আসছে তখন থেকে দেওয়াল পর্যন্ত সালাম দিচ্ছে নবীজিকে।
এই নবীজি দুনিয়াতে যখন আসছে, আসার পরে এরকম ঘরের দেওয়াল পর্যন্ত নবীকে সালাম দিয়ে, পেটে যখন আসছে তখন থেকে দেওয়াল পর্যন্ত সালাম দিচ্ছে নবীজিকে।
সুবহানাল্লাহ বলি।
সুবহানাল্লাহ বলি।
শুধু তাই নয়, মা আমিনা বর্ণনা করেন, যখন কি আমি যখন গোসলখানায় যাই এবং যেই জায়গায় যে আমার গাঁয়ে এত সুঘ্রাণ বের হয়, জান্নাতি ঘ্রাণ বের হয়, মানুষজন কয় যে এই তো স্বামী নাই, মারা গেছে, এত ঘ্রাণ সে ব্যবহার করে কারণ কি?
শুধু তাই নয়, মা আমিনা বর্ণনা করেন, যখন কি আমি যখন গোসলখানায় যাই এবং যেই জায়গায় যে আমার বের হয়, জান্নাতি ঘ্রাণ বের হয়, মানুষজন কয় যে এই তো স্বামী নাই, মারা গেছে, এত ঘ্রাণ সে ব্যবহার করে কারণ তখন বলছে এ সাধারণ দুনিয়ার ঘ্রাণ নয়, এ সাধারণ দুনিয়ার ঘ্রাণ নয়।
তখন বলছে এ সাধারণ দুনিয়ার ঘ্রাণ নয়, এ সাধারণ দুনিয়ার ঘ্রাণ নয়। এবং কি মা আমেনা বর্ণনা করেন, যখন কি করা হয়, থুতু নিক্ষেপ করা হয়, ওই থুতু দিয়েও কি ঘ্রাণ বের হয়।
এবং কি মা আমেনা বর্ণনা করেন, যখন কি করা হয়, থুতু নিক্ষেপ করা হয়, থুতু দিয়েও কি ঘ্রাণ বের হয়।
সুবহানাল্লাহ। তখন বলে মা আমেনা আপনি কি ব্যবহার করছেন?
সুবহানাল্লাহ। তখন বলে মা আমেনা আপনি কি ব্যবহার করছেন?
কয় এটা আমার বরকত, আমার পেটের ডার বরকত।
কয় এটা আমার বরকত, আমার পেটের ডার বরকত।
সুবহানাল্লাহ বলি।
সুবহানাল্লাহ বলি।
আমার বরকত না, আমার পেটের ডার বরকত।
আমার বরকত না, আমার পেটের ডার বরকত।
সেই নবীর উম্মত আমরা বাদানে হতে পেরেছি।
সেই নবীর উম্মত আমরা বাজানে হতে পেরেছি, সেজন্য আনা খাতামান নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদা, বলছে আমি শেষ নবী, আমার পর আর কোনো নবী আসবে না।
সেজন্য আনা খাতামান নাবিয়্যা লা নাবিয়্যা বাদা, নবী বলছে আমি শেষ নবী, আমার পর আর কোনো নবী আসবে না। কিন্তু অনেকেই নবী দাবি করছে, মুসাল্লাহ কাজ্জাব, মেলা লোক এরকম মিথ্যা দাবি করছে, যারা দাবি করে তারা ধ্বংস।
কিন্তু অনেকেই নবী দাবি করছে, মুসাল্লাহ কাজ্জাব, মেলা লোক এরকম মিথ্যা দাবি করছে, যারা দাবি করে তারা ধ্বংস।
তারা কি, তাদের মানা যাবে না।
তারা কি তাদের মানা যাবে না।
কেউ যদি বলে, তুমি তো নবী, নবীর মধ্যে চাঁদ দুখণ্ডিত করে এরকম বলে, তার ইমান চলে যাবে।
কেউ যদি তুমি তো নবী, নবীর মধ্যে চাঁদ খণ্ডিত করে এরকম বলে, তার ইমান চলে যাবে।
কারণ কি, হে যদি জাত কোনো মতো কোনো মজা দেখায় তাহলে ইমান না আনে, বিশ্বাস করে তার ইমান চলে যাবে।
কারণ কি হে যদি কোনো মতো কোনো মজা দেখায় তাহলে ইমান আনে, বিশ্বাস করে তার ইমান চলে কি চলে যাবে?
কি চলে যাবে? ইমান চলে যাবে। সেই জন্য এরাও মনে করা যাবে না।
ঈমান চলে যাবে। সেই জন্য এরাও মনে করা যাবে না।
সেই নবীজি কত মজা দেখাইছে।
সেই নবীজি কত মজা দেখাইছে।
আবু জেহেল একবার ভাইস্তে পরীক্ষা করছে, ভাতিজা বলো তো হাতের মধ্যে কি, যেরকম বাচ্চারা খেলাধুলা করে এরকম হাতের মধ্যে কয়টা গুটি আছে কয়টা কড়ি আছে বলো দেখি, বলে না জোর কি ভেজোর, আবুল তর বলে দেয়।
আবু জেহেল একবার ভাইকে পরীক্ষা করছে, ভাতিজা বলো তো হাতের মধ্যে কি, যেরকম বাচ্চারা খেলাধুলা করে এরকম হাতের মধ্যে কয়টা গুটি আছে কয়টা কড়ি আছে বলো দেখি, বলে না জোর কি ভেতর, আবুল তার বলে দেয়।
ঠিক নবীজিকেও আবু জেহেল পরীক্ষা করার জন্য বলতেছে যে আমার হাতের মধ্যে হ্যাঁ কি বলো তো ভাইস্তে তুই পারো কিনা, দেখে নাই তো।
ঠিক নবীজিকে আবু জেহেল পরীক্ষা করার জন্য বলতেছে যে আমার হাতের মধ্যে হ্যাঁ কি বলো তো ভাইস্তে পারো কিনা, দেখে নাই তো।
সে বলতে চাচা ওই হাতের মধ্যে কি আমি না বলে যে ওইটাই পরিচয় বলে তাহলে কি মানবেন?
হ্যাঁ বলতে চাচা ওই হাতের মধ্যে কি আমি না বলে যে ওইটি পরিচয় বলে তাহলে কি মানবেন?
তাতে আরও বেশি, সে তো আর কথা বলতে পারে না।
তো আরো বেশি কথা বলতে পারে না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রধান এই কথা বলার পর এরকম ভাবে তখন বলতেছে যে আমি যে সত্য নবী হয়ে থাকি, আমার চাচার আবু জেহেল আমার চাচার হাতের মধ্যে কি একটু বলে দাও।
বললাম এই কথা বলার পর এরকম ভাবে তখন বলতেছে যে আমি যে সত্য নবী হয়ে থাকি, আমার চাচার আবু জেহেল আমার চাচার হাতের মধ্যে কি একটু বলে দাও।
আবু জেহেলের নাম ছিল আবুল হিকাম, মানে জ্ঞানের পিতা নাম ছিল।
আবু জেহেলের নাম ছিল আবুল হিকাম, মানে জ্ঞানের পিতা নাম ছিল।
আবু জেহেলের নাম কি নাম ছিল?
আবু জেহেলের নাম আর কি নাম ছিল?
আবুল হিকাম, মানে জ্ঞানের পিতা।
আবুল হিকাম, মানে জ্ঞানের পিতা।
যখন মানলো না তখন আবু জেহেল মানে মূর্খের পিতা।
যখন মানলো না তখন আবু জেহেল মানে মূর্খের পিতা।
এর অর্থ কি? মূর্খের পিতা।
এর অর্থ কি? মূর্খের পিতা।
সেই জন্য কব যাতে আল্লাহ পাকে আয় সল্লু আলা মুহাম্মদ বাসার মিয়া এ হে মাগার নূর নালা নূর, এ সারা পায় নূর এক যারা দেখলো মারহাবা, এ সারা পায় নূর এক যারা দেখলো নূর নালা নূর, নূর নালা নূর, জাতে আল্লাহ পাকে হায় সল্লু আলা মুহাম্মদ বাশার মিয়া এ হে মাগার নূর নালা নূর।
সেই জন্য কব জাত আল্লাহ পাকে আয় সাল্লু আলা মুহাম্মদ বাসার মিয়া এ নূর আলা নূর, এ সারা পায়ে নূর দেখলো, এ সারা পায়ে নূর যারা দেখলো নূর আলা নূর, নূর আলা নূর, জাত আল্লাহ পাকে হায় সাল্লু আলা মুহাম্মদ বাশার মিয়া এ হে মাগার নূর আলা নূর।
एक दिन का वाक़िआ अबू जहल ने कहा या रसूल अल्लाह का ये हाथ के अंदर हाई किया, कहते हैं कंकनी ला इलाहा पर उठी।
दिन का अबू जहल ने कहा या रसूल अल्लाह का ये हाथ के अंदर हाई किया, कहते हैं कंकनी ला इलाहा उठी।
মারহাবা। বলতে চাচা বলতেছে, ও ভাতিজা বলতেছে চাচা হাতের মধ্যে কি একটু বলে দেন।
চাচা বলতেছে, ও ভাতিজা বলতেছে চাচা হাতের মধ্যে কি একটু বলে দেন।
তখন বলছে ওই জিনিসটা যদি বলে দেয় তাহলে কি আমার বিশ্বাস করবে?
তখন ওই জিনিসটা যদি বলে দেয় তাহলে কি আমার বিশ্বাস করবে?
হ্যাঁ। তখন হাতের মধ্যে বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ, পাথর হয়ে বলতে পারেন না সুবহানাল্লাহ।
হ্যাঁ। তখন হাতের মধ্যে বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ, পাথর হয়ে বলতে পারেন না সুবহানাল্লাহ।
তখন বাজানে হাতের মধ্যে পাথর নবীজির পরিচয় বলে যায় এ কোন নবী সুবহানাল্লাহ।
তখন বাজানে হাতের মধ্যে পাথর নবীজির পরিচয় বলে যায় সুবহানাল্লাহ।
কিন্তু আবু জেহেল চিহ্ন, তাও কয় জাদুকর, তাও কি বলে জাদুকর।
আবু জেহেল চিহ্ন, তাও জাদুকর, তাও কি বলে জাদুকর।
জাদুকর তো এই পৃথিবীর মধ্যে চলে, চোখে ধুলা দেয় জাদুকর দেয় না, পেটের মধ্যে ছুরি ঢুকেছে, গলায় ছুরি মারতে গড়ি নাই করে দিচ্ছে, সোনা নাই করে দিচ্ছে, বিভিন্ন রকম জাদু দিয়ে, এটা চোখের এটা কি চোখের ধুলা, এরকম জাদুকররা এটা ই করে, কিন্তু উপরে করে জাদু খাটে না।
জাদুকর এই পৃথিবীর মধ্যে চলে, চোখে ধুলাতে জাদুকর দেয় না, প্যান্ট গড়ি নাই করে দিচ্ছে, সোনা নাই করে দিচ্ছে, বিভিন্ন রকম জাদু চোখের এটা কি চোখের ধুলা, এরকম জাদুকর এটা কি করে, কিন্তু উপরে কোনো জাদু খাটে না, উপরে কি জাদু খাটে?
উপরে কি জাদু খাটে? এই দুনিয়াতে জাদু খাটে, উপরে আকাশের উপরে কি কোনো জাদু খাটে না।
দুনিয়াতে জাদু খাটে, উপরে আকাশের উপরে কি কোনো জাদু খাটে না।
তখন নবীজিকে বলতেছে পরীক্ষা করার জন্য তুমি চাঁদ দুখণ্ডিত করে দাও।
তখন নবীজিকে বলতেছে পরীক্ষা করার জন্য চাঁদ দুখণ্ডিত করে দাও, চাঁদ কি করো, প্রকৃত নবী হয়ে থাকো, চাঁদ দুখণ্ডিত করে দাও।
চাঁদ কি করো, তুমি প্রকৃত নবী হয়ে থাকো, চাঁদ দুখণ্ডিত করে দাও। তখন এরকম নবীজি হাতের আঙ্গুল ইশারা দ্বারা বলতেছে হে চাঁদ, হ্যাঁ আমি যদি সত্যি নবী হয়ে থাকা, তুমি যদি আল্লাহর হুকুম মেনে থাকো, চাঁদ আল্লাহর আদেশে তুমি দুখণ্ডিত হয়ে দাও।
তখন এরকম নবীজি হাতের আঙুল ইশারা দ্বারা বলতেছে হে চাঁদ, হ্যাঁ আমি সত্যি নবী হয়ে থাকো, আল্লাহ হুকুম মেনে থাকো, চাঁদ আল্লাহর আদেশে তুমি দুখণ্ডিত হয়ে যাও।
সাত আঙ্গুল ইশারা করলেন সুবহানাল্লাহ বলি।
সাত আঙ্গুল ইশারা করলেন সুবহানাল্লাহ বলি।
ইকতারাবাল সাআত এবং শাক্কাল কমার, হ্যাঁ চাঁদ আল্লাহ তাআলা কি করলেন, এরকম দুখণ্ডে দুই মানে দুই প্রান্ত চলে গেলেন।
কমার, হ্যাঁ চাঁদ আল্লাহ তাআলা কি করলেন, এরকম দুখণ্ড দুই মানে দুই প্রান্ত চলে গেলেন, সারা পৃথিবীর মধ্যে যে চাঁদ দুখণ্ডিত হয়ে গেছে।
সারা পৃথিবীর মধ্যে যে চাঁদ দুখণ্ডিত হয়ে গেছে। তখন বলছে ঠিক আছে তার তো দুখণ্ডিত আবার একত্রিত করে দাও, আবার কি করো একত্রিত করে দাও।
তখন বলছে ঠিক আছে চাঁদ তো দুখণ্ডিত আবার একত্রিত করে দাও, আবার কি করো একত্রিত করে দাও।
তখন সে আবার বললো যে যদি তুমি আল্লাহর হুকুম মেনে থাকো আমার আদেশে ইনশাল্লাহ তুমি একত্রিত হয়ে যাও।
তখন সে আবার বললো যে তুমি আল্লাহর হুকুম মেনে থাকো, আমার আদেশে ইনশাআল্লাহ তুমি একত্রিত হয়ে যাও।
সঙ্গে সঙ্গে একত্রিত হয়ে গেলেন, কিন্তু চাঁদ তো মাঝখানে একটু ফাটা আছে, কি আছে?
সঙ্গে সঙ্গে একত্রিত হয়ে গেলেন, কিন্তু চাঁদ মাঝখানে ফাটা আছে, কি আছে?
একত্রিত হওয়ার পর কিয়ামত পর্যন্ত যত যে বৈজ্ঞানিকরা যাবে, তখন তো যন্ত্র ছিল না, রকেট ছিল না, বিমান ছিল না, রকেট ছিল না, যাওয়া যেত।
একত্রিত হওয়ার পর যে বৈজ্ঞানিকরা যাবে, তখন তো যন্ত্র ছিল না, বিমান ছিল না, ছিল না, যাওয়া যেত।
এখন তো বৈজ্ঞানিকরা যায় ওই জায়গা, দেখছে যে চাঁদ প্রকৃত তিনটে ইহুদি এরকম বৈজ্ঞানিক, তারা চাঁদের দেশে দেওয়া দেখছে নবীজির এরকম মিরাজের পায়ের ছাপও আছে এবং চাঁদ দুখণ্ডিত একটু ফাঁকা আছে, একটু ফাটা, বুঝতে পারছে যে নবীজি সত্য নবী ছিল।
যায় ওই জায়গা দেখছে যে চাঁদ প্রকৃত তিনটে ইহুদি এরকম বৈজ্ঞানিক তারা চাঁদের দেশে দেওয়া দেখছে নবীজির এরকম মিরাজের পায়ের ছাপও আছে এবং চাঁদ খণ্ডিত একটু ফাঁকা আছে, একটু ফাটা, বুঝতে পারছে নবীজি সত্য নবী ছিল।
তা ওই জিনিসটা দেখে ইসলাম গ্রহণ করছে।
তা ওই জিনিসটা দেখে ইসলাম গ্রহণ করছে।
সুবহানাল্লাহ বলি।
সুবহানাল্লাহ বলি।
তাই নয় বাদান কি করা হয়, মুখে আজান দিক আর মাইকি দিক, এরকম আল্লাহর ধ্বনি দুনিয়াতে যতই বোম ফেলাক না আসমানে আওয়াজ যায় না, কিন্তু আল্লাহর তাকবীর, আল্লাহর আওয়াজ যদি আজান দেয় মধ্যে ওইটা ফেরেশতার মাধ্যমে আর স্বাধীন পর্যন্ত চলে যায়।
তাই নয় বাদান কি করা হয়, মুখে আজান দিক আর মাইকে দিক, এরকম আল্লাহর ধ্বনি দুনিয়াতে যতই বোম ফেলাক না আসমানে আওয়াজ যায় না, কিন্তু আল্লাহর তাকবীর, আল্লাহর আওয়াজ যদি আজান দেয় মধ্যে ওইটা ফেরেশতার মাধ্যমে আর স্বাধীন পর্যন্ত চলে যায়।
সুবহানাল্লাহ। তারা ওই জায়গায় আজানের ধ্বনি শুনতেছে, ওই বৈজ্ঞানিকরা কয় এরা তো আল্লাহর বাণী, হ্যাঁ আল্লাহর ডাক, হ্যাঁ আল্লাহর আহ্বান ডাকতেছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, মানে আল্লাহ মহান, আল্লাহ মহান।
সুবহানাল্লাহ। তারা ওই জায়গায় আজানের ধ্বনি শুনতেছে, ওই বৈজ্ঞানিকরা কয় এরা তো আল্লাহর বাণী, হ্যাঁ আল্লাহর ডাক, হ্যাঁ আল্লাহর আহ্বান ডাকতেছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, মানে আল্লাহ মহান, আল্লাহ মহান।
কি আমার কাজ বলো না আল্লাহ বলো, আমার ব্যবসা বলো না, মাটি কাটা বলো না, আমার যে কোনো কাজ বলো না, আমার আল্লাহ বলো, এই ধ্বনি দ্বারা বোঝাচ্ছে, ঠিক আছে?
কি আমার কাজ বলো না আল্লাহ বলো, আমার ব্যবসা বলো না, মাটি কাটা বলো না, আমার যে কোনো কাজ বলো না, আল্লাহ বলো, এই ধ্বনি দ্বারা বোঝাচ্ছে, ঠিক আছে?
সেই জন্য।